এত গরমে কি রান্না করবো বুঝতে না পেরে নিয়েছিলাম আজকে কলমি শাক ভাজা, নিয়েছিলাম ইঁচড়ের কোপ্তাকারি আর উচ্ছে দিয়ে মটর ডাল। গরমে কিছুই রান্না করতে ইচ্ছা করে না, তবুও তো রান্না করতেই হবে, কিছু করার নেই, রেগুলার যা নিয়ম আমার। তো যাই হোক, আমি রিম্পা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো এঁচোড়গুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো 1 চামচ নুন, হলুদ, আর দিয়ে দেবো সরষের তেল আর পরিমাণ মতো জল দিয়ে এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেলে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এঁচোড়গুলো ছাড়িয়ে ছাড়িয়ে নেবো। নেওয়ার পরে দিয়ে দেবো 2-3 চামচ মতো বেসন। আমি পরিমাণটা একটু বেশিই ছিল, ও আর বলতে ভুলে গেছি, আজকে এটার মধ্যে কিন্তু আমি একটা আলু অ্যাড করেছিলাম, সাথে সেদ্ধ করার জন্য আলু দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো বেসনগুলোকে দিয়ে দেবো, 10 পরিমাণ মতো গরম গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও নুন, হলুদ, সব উপকরণগুলোকে দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। অনেকের ভালো লাগতে নাও পারে, কিন্তু কিছু করার নেই, এভাবে না মাখলে ভালো লাগবে না। তো সব উপকরণগুলোকে মেখে নিয়েছি, নিয়ে আমি প্রত্যেকটা শেপ দিয়ে নেব। শেপ দিয়ে নিয়ে থালার মধ্যে একটা একটা করে আলাদা আলাদা করে রেখে নিয়েছি দেখো। আর এগুলোকে কোট করার জন্য আমি ওপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, কারণ যদি ময়দাটা না দিই না তাহলে ফেটেও যেতে পারে, আর ঝোলের মধ্যে দিলে সবকটা ভেঙে যেতে পারে। তো সবগুলোর মধ্যে ময়দা ছড়িয়ে দিয়ে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে একে একে করে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়েছিলাম। তেল দেওয়ার পরে আমি সবগুলো কোপ্তাগুলো এক একটা করে ছেড়ে দেবো, দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবো। আমি গ্যাসের স্টিমটা একটু লো টু মিডিয়াম আঁচে রেখেছিলাম যেন ভাজতে সুবিধা হয়। তোমরা যত তাড়াতাড়ি দেখছো তত তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়নি, একটু সময় নিয়েই ভেজেছিলাম। তো সবকটা ভাজা হয়ে গেল। ওই একই তেলের মধ্যে সামান্য আরেকটু তেল অ্যাড করে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, সামান্য চিনি, তেজপাতা সবগুলো একটা একটু ফ্রাই করে নেওয়ার পর 2-3 সেকেন্ড মতো ফ্রাই করে নেওয়ার পরে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো তোমার, আর একটু মশলা। এগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরে তো যে উপকরণগুলো দিয়েছি সেগুলোকে একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন মতো আদা বাটা আর হাফ টিস্পুন মতো দিয়ে দেবো লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটাকে একটু পেস্ট করে নিয়েছি। তো এত গরমে মানে শুকনো লঙ্কাটা খেতে চায় না, সে কারণে আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। তো এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য, আর দিয়েছিলাম তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর সামান্য জল দিয়ে একটুখানি কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়োটা। হলুদ গুঁড়োটা দিয়েও একটু জল দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর যখন দেখবো তেল ছেড়ে দিয়েছে মানে মশলাটা থেকে, তখন পরিমাণ মতো গ্রেভির জন্য দিয়ে দেবো জল। জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো। ঢাকা চাপা দিয়ে যখন জলটা বলক চলে আসবে তখন দিয়ে দেবো সবকটা কোপ্তা। কোপ্তাগুলোকে আমি দেখো এখানে রেডি করে সাজিয়ে নিয়েছিলাম। তো জল যখন ফুটে যাবে তখন গ্রেভির জন্য, মানে গ্রেভিটা যখন ফুটে যাবে তখন আমি প্রত্যেকটা কোপ্তা দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে আমি 5 মিনিট মতো রান্না করব। রান্না করার পর ঢাকা চাপা খুলে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গরম মশলা। হাফ টিস্পুন মতো গরম মশলা দিয়েও আমি 5 মিনিট, 2-3 মিনিট রান্না করেছিলাম। রান্না করার পরে আমি দিয়ে দিয়েছিলাম 2 চামচ ঘি। তখন কিন্তু আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, দিয়ে ঢাকা চাপাটা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। তারপরে নামিয়ে গরম গরম সার্ভ করে দিয়েছিলাম। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। নিরামিষের দিন এরকমভাবে খাওয়া যায়। আমি পেঁয়াজ দিয়েছি, তোমরা চাইলে পেঁয়াজটা অ্যাভয়েড করে রান্না করতে।